জনাব তারেক রহমান সবসময় বলে যে তোমরা শিক্ষার্থীদের পাশে থাকবা, গণতন্ত্রের পাশে থাকবা। আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় কিন্তু গণতন্ত্র নিয়েই আমাদের ছিল। শিক্ষার্থীরা যেখানে তাদের ন্যায্য অধিকার আদায় থাকবে, আমার সংগঠন কখনো আমার বিপরীতে যেতে বলবে না। যদি যেতে বলে তাহলে আমি অবশ্যই শিক্ষার্থীদের পাশে থাকবো। বিগত সময় ফ্যাসিস্ট সরকার আসছিল, তারা চেয়েছে যে তাদের পাওয়ার প্র্যাকটিসটা করার জন্য। 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি যে সুষ্ঠু ধারা যে রাজনীতি, এটা পুরো বাংলাদেশে আসছে, আমাদের ক্যাম্পাসেও সেটা বিরাজ করছে। যে আমরা কিন্তু প্রায় হচ্ছে 500+ জনশক্তির একটি সংগঠন, যেটি হচ্ছে আমাদের পুরো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে বড় একটি সংগঠন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমার এই ভিডিওটি যারা দেখছে, যদি তারা আমাকে নির্বাচন করে আর এই কালচার যদি চলে আসে বা আসার একটা মানে সম্ভাবনা ক্রিয়েট হয়, তাহলে তারা যেন আমার কাছে আসে, আমি তাদের এই সমস্যার সমাধান করব। যদি ছাত্রদল শিক্ষার্থীরা যদি তাদের ভোটের মাধ্যমে বিজয়ী করে, তাহলে আমরা চিরতরে এই ব্যাড কালচারগুলো যেন না আসতে পারে সেই বিষয় নিয়ে কাজ করব অবশ্যই।
জাকসু নির্বাচন 2025 ঘিরে রয়েছে শিক্ষার্থীদের মধ্যে নানান উৎসাহ, উদ্দীপনা এবং শঙ্কাও। কতটুকু রয়েছে এই মাঠ পর্যায়ের বাস্তবতা, সেই চিত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের এজিএস প্রার্থী মোহাম্মদ সাজ্জাদুল ইসলামের সঙ্গে। সাজ্জাদুল ইসলাম, আপনাকে স্বাগত আমাদের এনপিবি ক্যাম্পাস টকে। আজকে আমরা আলোচনা করব আপনাদেরই ক্যাম্পাসে হতে যাওয়া জাকসু নির্বাচন 2025-এর বর্তমান যেই প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটের সার্বিক চিত্র নিয়ে। প্রথমেই প্রশ্ন করতে চাই, আপনার যেই মনোনীত প্যানেল রয়েছে সেই প্যানেলের পক্ষ থেকে আপনারা কি দেখছেন, মাঠের আসলে চিত্রটা কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের যে দীর্ঘ সময় পরে আমরা জাকসু পাচ্ছি, এটা আমাদের সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল। আমরা এটি বাস্তবায়ন হতে দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট এর মাধ্যমে আমরা দেখব যে আমাদের এর আগের নেতৃত্ব এবং আমাদের ক্যাম্পাসের সকল দুর্নীতি, অনিয়ম সবগুলো আমরা শিক্ষার্থীদের যেই চাওয়া পাওয়া সব কিছু নিয়েই আমরা হচ্ছে প্রশাসন, শিক্ষক সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে সেতুবন্ধন হিসেবে কাজ করব। এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা যদি আমরা হয়ে থাকে তাহলে হচ্ছে সকল শিক্ষার্থীদের যে ন্যায্য অধিকার আছে, সকল এই ন্যায্য অধিকার আমরা বাস্তবায়ন করতে পারবো আর কি।
যেটি বলছিলাম, আসলে মাঠের চিত্রটা কি? জাকসু নির্বাচন 2025-কে ঘিরে আমরা শুনতে পাচ্ছি যে এবং দেখতেও পাচ্ছি জাকসু নির্বাচনের যেই বিধিমালা রয়েছে, যে আচরণমালা রয়েছে, সেখানে অনেক ধরনের রেস্ট্রিকশনের কথা আমরা শুনছি বিভিন্ন প্রার্থীর কাছ থেকে। আপনি একজন প্রার্থী হিসাবে আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন এবং এ নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আপনারা আলোচনা করেছেন কিনা?
জি, বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনারা দেখবেন যে 25 জনের উপরে হচ্ছে জমায়েত হতে নিষেধ করেছে, কিন্তু আমরা যদি দেখি আমাদের একটা প্যানেলে কিন্তু 25 জন মেম্বার। তো সেক্ষেত্রে আমরা যদি এক মেম্বার 25 জন হই তাহলে কিন্তু আমাদের ভাই ব্রাদার বা ফ্রেন্ড যদি আমাদের সাথে থাকে তাহলে কিন্তু আচরণবিধি ভঙ্গ হওয়ার একটা বিষয় থেকে যায়। এর জন্য কিন্তু আমাদের একসাথে প্যানেল নিয়ে মুভ করা হয়েছে কম, তো যার ফলে আমাদের এই আচরণবিধিটা আমরা মাথায় রেখে আমরা গ্রুপ ভিত্তিক বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়েছি, বিভিন্ন অনুষদে গিয়েছি যেন আমরা প্রচার করতে পারি। এর পাশাপাশি আমার মনে হয়েছে যে সকল শিক্ষার্থীদের পাশাপাশি আমরা অন্যান্য ইউনিভার্সিটিতে যদি দেখি আমরা ডিবেটের আয়োজন করেছি, কারণ দেখেছি যে আসলে শিক্ষার্থীরা কেন তাকে দেখবে, জাস্ট আমি একটা 5 মিনিটের আমার পরিচয়টা দিলাম, তখন সে কি বুঝতে পারবে যে আমি আসলে কি করতে পারবো। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যদি ওপেন ডিবেট একটা করা যেতে পারতো, যদি প্রশাসন এটা অ্যারেঞ্জ করতে পারতো। এর পাশাপাশি যদি আমাদের কিন্তু সময়টাও কম, আর আমাদের এটা রেস্ট্রিক্টেড ইউনিভার্সিটি হওয়ার কারণে প্রায় সকলেই কিন্তু হল থাকে। তো সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে আমরা যারা মেল ক্যান্ডিডেট আছি, ফিমেল হলে রিচ করা, তারপরে সবার কাছে পৌঁছানো, কারণ এই জায়গায় আমরা যতগুলো ক্যান্ডিডেট আছি সবার অন্তত যোগ্য নেতৃত্ব সম্পূর্ণ সবাই আছে কিনা, আর আমাদের ইউনিভার্সিটির সবাই হচ্ছে মোটামুটি হচ্ছে ম্যাচিওর। তো সেই ক্ষেত্রে তারা আশা করি যে সবাই হচ্ছে এই বিষয়গুলো দেখে তাদের এই মূল্যবান ভোটটি প্রদান করবে।
শিক্ষার্থীদের নিয়ে এই জাকসু নির্বাচন 2025 নিয়ে ইতিমধ্যে আপনারা আপনাদের যে নির্বাচনী ইশতেহার রয়েছে তা ইতিমধ্যে শিক্ষার্থীদের মাঝে দিয়েছেন, এবং এই ইশতেহারের মধ্যে কি বিশেষত্ব রয়েছে যে শিক্ষার্থীরা আপনাদেরকে ভোট দিবেন?
আমাদের ইশতেহারটা যদি আপনারা দেখেন, আমরা হচ্ছে কিন্তু ফোকাসে হচ্ছে 7টি পয়েন্ট নিয়েছি। যেই পয়েন্টের বদৌলতে আমরা হচ্ছে চেষ্টা করেছি যে যত সমস্যা আছে ক্যাম্পাস কেন্দ্রিক সকল সমস্যাটা ওর মধ্যে নিয়ে আসছি। যেমন আমাদের যেহেতু আমরা শিক্ষার্থী, তাহলে আমাদের প্রথম ফোকাস হওয়া উচিত যে আমাদের হচ্ছে শিক্ষা এবং গবেষণার মানটা উন্নয়ন। এর পাশাপাশি আমরা নারী নিরাপত্তা নিয়ে আমাদের ইশতেহারে দিয়েছি, এবং আমাদের পরিবহন যে সংকট আছে সেই বিষয়টা যেন আমরা ন্যায্য সমাধানের মাধ্যমে আসি, এবং আমাদের ক্যাম্পাসের যে সিকিউরিটি সিস্টেমটা আছে, আমরা অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখি যে রিসেন্ট চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একটা অকারেন্স হয়েছিল, এরকম ধরনের যেন অকারেন্স না হয় আমরা সিসিটিভি, তারপরে হচ্ছে আমাদের ভাই বোনদের সকল নিরাপত্তার বিষয়টা আমরা হচ্ছে যেন একটু ক্যাম্পাস প্রশাসন জোর দেয়। এর পাশাপাশি আমাদের যেই ক্যাম্পাসের অবকাঠামোগুলো আছে, যেমন হচ্ছে সুইমিং পুল কিন্তু আমাদের একদমই অকার্যকর অবস্থায় আছে, আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। তো প্রশাসন যদি এটি উদ্যোগ নেয় তাহলে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো। এর পাশাপাশি অনেক কিছু আছে, আসলে অল্প সময়ের মধ্যে বলাটা একটু কষ্ট। আশা করি যে সকল শিক্ষার্থীরা দেখবেন যে আসলে আমরা ছাত্রদলের পক্ষ থেকে কি করেছি। যেমন এর আগে হচ্ছে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করেছি। এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম সারা বাংলাদেশের মধ্যে সবথেকে বড় ছিল এবং সবথেকে বাজেটপূর্ণ একটা প্রোগ্রাম ছিল। এরপরে হচ্ছে আমরা নারীদের জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছি, যেটা আসলে আমাদের ক্যাম্পাসে আসলে পুরুষদের খেলা সব থেকে বেশি হয়, তো আমরা দেখেছি যে নারীদের এখানে উপস্থিতিটা দরকার। এই জন্য এর পাশাপাশি আমরা আরও অনেক সামনে আমাদের প্ল্যান রয়েছে, সেই মোতাবেক আমরা অনেক বড় বড় প্রোগ্রাম ইনশাল্লাহ ক্যাম্পাসে লঞ্চ করব।
আপনি যেই দলটির সমর্থিত প্যানেলে এবার নির্বাচন করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সেই ছাত্রদল প্রসঙ্গে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে পুরো ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায় এরকম গুঞ্জন রয়েছে যে যদি আপনারা নির্বাচিত হন তাহলে সেই পুরনো যেই কালচার রয়েছে বিভিন্ন হল কেন্দ্রিক, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক দমন পীড়ন এবং হচ্ছে লেজুর বৃত্তির যে অভিযোগটি রয়েছে, সব মিলিয়ে এক ধরনের শঙ্কা রয়েছে। সেই শঙ্কাটি আসলে কিভাবে পরিষ্কার করবেন? এবং আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে ভবিষ্যতে শিক্ষার্থীদেরকে প্রাধান্য দিয়ে আপনাদের দলীয় কোনো সিদ্ধান্তকে আপনারা এড়িয়ে যেতে পারবেন কিনা সাধারণ শিক্ষার্থীদের জন্য?
এর আগে আপনারা যদি বিগত সময়ের যদি ইতিহাসটা দেখেন তাহলে দেখবেন যে আমাদের ছাত্র দলের ভাইরা কিন্তু ভিপি, জিএস, এজিএস পোস্টে তারা হচ্ছে নির্বাচিত হয়েছে শিক্ষার্থীদের বিপুল পরিমাণ ভোটে। তো এর পরবর্তী সময়ে আমাদের ভাইরা কিন্তু ভালো কাজ করে গেছে। এরকম যে ব্যাড কালচারগুলো ছিল তখন কিন্তু ছিল না, এগুলো আসছে যখন আমাদের এই জাকসু বাস্তবায়ন হয়নি। যেই বিগত সময় ফ্যাসিস্ট সরকার আসছিল, তারা চেয়েছে যে তাদের পাওয়ার প্র্যাকটিসটা করার জন্য, এর ফলে কিন্তু এই জিনিসটা এসেছে। কিন্তু আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি যে সুষ্ঠু ধারা যে রাজনীতি, এটা পুরো বাংলাদেশে আসছে, আমাদের ক্যাম্পাসেও সেটা বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে সকল ধর্মমত নির্বিশেষের সকল শিক্ষার্থীরা একসাথে মুভ করতেছে, একসাথে ভোটে সকল শিক্ষার্থীদের কাছে রিস্ক করতেছে। তো এর পাশাপাশি একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আমাদের যেই বিষয়টা থাকে যে সাংগঠনিক একটা বিষয় থাকে, যে আমি যেহেতু ছাত্রদল থেকে মনোনীত দিয়েছে কোনো একটা বিষয়, আশা করি আমাদের যেই সংগঠন, সেই সংগঠন সবসময় বলে, আমাদের যেই অভিভাবক আছে জনাব তারেক রহমান সবসময় বলে যে তোমরা শিক্ষার্থীদের পাশে থাকবা, গণতন্ত্রের পাশে থাকবা। এবং আমরা যদি দেখি যে আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় কিন্তু গণতন্ত্র নিয়েই আমাদের ছিল। আমার মনে হয়েছে যে আমি যদি এইখানে আসি তাহলে শিক্ষার্থীদের প্রায়োরিটিটা দেবো, কিন্তু এরকম হয়তো পর্যায়ে যাবে না যে শিক্ষার্থীরা যেখানে তাদের ন্যায্য অধিকার আদায়ে থাকবে, আমার সংগঠন কখনো আমার বিপরীতে যেতে বলবে না। যদি যেতে বলে তাহলে আমি অবশ্যই শিক্ষার্থীদের পাশে থাকবো, এটা যদি শিক্ষার্থীরা ন্যায্য অধিকার আদায়ে আমার শরণাপন্ন হয় তাহলে।
আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে ওঠার মূল ভিত্তি ছিল গবেষণা কেন্দ্রিক একটি শিক্ষা প্রতিষ্ঠান হবে। প্রতিষ্ঠার পর থেকে আজকের দিন পর্যন্ত কতটুকু এই বিস্তৃত পেল গবেষণার, এবং আপনারা যদি ছাত্র সংসদ নির্বাচনে যদি জয়ী হন, আপনার প্যানেল যদি জয়ী হয়, সাধারণ শিক্ষার্থীদের জন্য কি কি করবে?
গবেষণাকে আসলে প্রাধান্য দিতে হবে। এর পাশাপাশি কারণ আমাদের হচ্ছে এই চিন্তাভাবনা নিয়েই ক্যাম্পাসে আসা যে আমরা লেখাপড়া করব, সুন্দর একটি জীবন গড়ব, আমাদের পরিবার আমাদের দিকে তাকিয়ে থাকে যেন হচ্ছে আমরা তাদেরকে একটু সাপোর্ট দেই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যেমন হচ্ছে আমি হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগের স্টুডেন্ট হওয়ায় আমাদের হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদটা কিন্তু রিসার্চের জন্য ভালো একটা, কিছুদিন আগে আপনারা দেখবেন যে ভালো একটা ওয়ার্ল্ডের মধ্যে র্যাঙ্কিংয়ে গিয়েছে। তো আমার মনে হয়েছে যদি আমরা সমাজবিজ্ঞান অনুষদটা পারি তাহলে আমাদের ক্যাম্পাসে যতগুলো অনুষদ আছে সব অনুষদটা পারবে। তো এরকম একটা চিন্তা আমার মাথায় এসেছিল যে আমরা যদি প্রত্যেকটা অনুষদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু মেধাবী বা যারা একটু কাজ পারে, যারা গবেষণা করতে চায়, তাদেরকে নিয়ে যদি আমরা একটা টিম করি, টিম করার ফলে যদি আমরা একটা গবেষণা যদি করি যে যেইখানে হচ্ছে সকল ডিপার্টমেন্ট ভিত্তিক কিছু কিছু কাজ থাকবে, তাহলে এই গবেষণাগুলো হচ্ছে উচ্চমানের হবে এবং আন্তর্জাতিক মানের হবে। আর আমরা যদি এইগুলা যদি আন্তর্জাতিক বাজারে যদি আমরা পাবলিশ করি তাহলে এটার সাড়া আরও বেশি পাবো। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমরা যদি এই কাজগুলো করি তাহলে গবেষণার মানটি আরও উন্নত হবে। তবে আমার ফোর্থ ইয়ারে রিসার্চ করেছিলাম, ওই জায়গায় হচ্ছে আমি ড্রোন নিয়ে কাজ করেছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে আমাদের ইকুইপমেন্টের একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে আমি ড্রোনের একটা ছোটো পার্টস আমি সারা বাংলাদেশে খুঁজে পাচ্ছি না। আমার ওই একটা আনতে চায়না থেকে আমার 3 মাস সময় লেগেছে, তার মানে আমার ওই রিসার্চটা কিন্তু 3 মাস পজ হয়েছিল। তো আমার মনে হয়েছে যে বাংলাদেশের ক্ষেত্রে বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির ক্ষেত্রে এটা একটা ব্যারিয়ার। তো আমাদের যখন আমরা এই যে একটা টিম করে কাজ করব, তখন কিন্তু আমরা সবাই মিলেই এই কাজগুলো আগানোর সুযোগ আছে। সবাই মিলে যদি আমরা চাই যে গবেষণার মানটি আরও উন্নত হবে, আমার এই ইকুইপমেন্টটা লাগবে, আমার এই জিনিসটা লাগবে, তখন ক্যাম্পাস প্রশাসন বা শুধু ক্যাম্পাস প্রশাসন না, বাইরের যারা হচ্ছে আমাদের এক্সটার্নাল ফান্ড দিবে তাদের কাছে যদি আমরা রিচ করি তাহলে তারা অবশ্যই আমাদেরকে হেল্প করবে।
নির্বাচনকে ঘিরে শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি মাঠ পর্যায়ে বিদ্যমান রয়েছে। শিক্ষক শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের মতাদর্শ রয়েছে, তারা তাদের রাজনীতি করছেন। সব মিলিয়ে জাকসু নির্বাচন 2025 আসলে এর কোনো বিরূপ প্রভাব পড়বে কিনা, এবং আপনারা একটি বড় সংগঠন থেকে এখানে প্যানেলে রাজনীতি করছেন, নির্বাচন করছেন, সব মিলিয়ে সেটাও আসলে কোনো ধরনের প্রভাবিত হবে কিনা, এই প্রশ্নটি আসলে সাধারণ শিক্ষার্থীদের মাঝে রয়েছে।
আসলে আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে একটা চ্যালেঞ্জ আমরা দীর্ঘ ফ্যাসিবাদ সময়ে যখন ছিলাম ক্যাম্পাসে কিন্তু আমরা থাকতে পারি নাই। তো এর পরবর্তী সময়ে কিন্তু আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করেছি, কিন্তু ওইভাবে ফোকাসে আসতে পারি নাই, কারণ আমরা তখন হলে থাকতে পারি নাই। এই জন্য আমাদের শিক্ষার্থীদের কাছে পৌঁছানো হয়েছে কম। কিন্তু দেখেন যে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা কিন্তু ভালো ভালো প্রজেক্ট হাতে নিয়েছি। এই সবগুলাই কিন্তু আমাদের যারা জাতীয়তাবাদী ফোরামের টিচাররা আছেন তারা দেখা যাচ্ছে আমাদেরকে পরামর্শ দিয়ে সবসময় সাথে থাকেন, যে তারা কিন্তু বোঝে যে আসলে ক্যাম্পাসে কোন বিষয়গুলো প্রয়োজন, আবার ক্যাম্পাসে হচ্ছে কোন বিষয়গুলো ফোকাস দিলে শিক্ষার্থীদের উন্নতি হবে এবং আমাদের ক্যাম্পাসের পরিবেশটা উন্নতি হবে। তো আমরা সবসময় তাদের পরামর্শ চলি, কারণ আমরা যদি দেখি যে আমাদের বাসার অভিভাবক কিন্তু মা বাবা, আর আমরা যদি ক্যাম্পাসে আসি তাহলে আমাদের টিচাররা কিন্তু সেকেন্ড অভিভাবক। তো সেই হিসেবে আমাদের মনে হয়েছে যে তারা হচ্ছে আমাদের পাশে থেকে পরামর্শ দিয়ে সাহায্য করেন। আর টিচার্স পলিটিক্সের বিষয়ে একটি বলবো যে আমাদের ফ্যাসিবাদের সময় যেটা হয়ে গেছে যে আসলে টিচাররাও কিন্তু অনেকেই ইনভলভ ছিল, আপনারা দেখবেন। তো সেক্ষেত্রে আশা করি যে সামনের এরকম যদি আসে আমরা সকল শিক্ষার্থী মিলে তাদের প্রতিবাদ করব, আমরা 24-এর গণ অভ্যুত্থান আবার পুনরায় ঘটাবো।
সব মিলিয়ে যদি সংক্ষেপে সাধারণ শিক্ষার্থী অর্থাৎ আপনার ভোটার যারা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি বার্তা দিতেন, কেন তারা আপনাকে ভোট দিবে?
প্রথমে বলবো যে আসলে আপনারা যোগ্য নেতৃত্ব দেখে দিবেন, কারণ হচ্ছে অনেকেই হয়তো দাঁড়িয়েছে, আপনার পরিচিত থাকবেই, সবাই থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি যোগ্য নেতৃত্ব দেখে দেন তাহলে এটা কিন্তু শুধু আপনার প্রতিনিধিত্ব না, এই সম্পূর্ণ 11,000 মানুষজনের প্রতিনিধিত্ব করবে। তো এই 11,000 মানুষজনের প্রতিনিধিত্ব করবে সে ক্যাপাবল কিনা, মানে এই 11,000 মানুষজনের প্রতিনিধিত্ব করবে সে আসলে ক্যাপাবল কিনা, এই বিষয়টা দেখে ভোট দেওয়া উচিত। আর আমার মনে হয়েছে আমি হচ্ছে মানবাধিকার নিয়ে দীর্ঘ 3 বছর যাবৎ কাজ করেছি, গুম, খুন, হত্যা এই বিষয়টি আমি একদম মাঠ পর্যায়ে ইনভেস্টিগেশন করেছি। তো আমার মনে হয়েছে যদি আমি এই স্কিলগুলা যদি এই জায়গায় কাজে লাগাই তাহলে হচ্ছে শিক্ষার্থীদের পড়ালেখা বা অন্যান্য বিষয়গুলো মান উন্নয়নে সাহায্য করব। আর শেষে একটা কথা বলবো যে দীর্ঘ 1 বছর সময় আমরা পাবো এই ক্যাম্পাসটার উন্নতি করার জন্য। তো সেই ক্ষেত্রে এই এক বছর সময় যদি আমরা আপনাদেরকে বলবো যেন আপনারা জাকসুতে আসেন, আপনারা ভোটটি দেন, আর আপনার একটি ভোটের মাধ্যমেই হচ্ছে নির্বাচিত হবে। পরবর্তী এক বছর আপনারা কেমন চাচ্ছেন?
সাজ্জাদুল ইসলাম, একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আপনি একটি ছাত্র সংগঠন থেকে বিলং করেন এবং এই ক্যাম্পাসে নির্বাচন করছেন। যদি নির্বাচনে তো হার জিত থাকেই, যদি আপনি কোনোভাবে জিততে না পারেন, ভোটার যারা রয়েছেন তারা যদি আপনাকে ওইভাবে মনোনীত না করেন, তাহলে পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে? ক্যাম্পাসে আপনি কি করবেন?
নির্বাচনে হার জিত থাকবেই, তবে আমাদের সংগঠন থেকে আমরা কিছু প্ল্যান নিয়েছি, সামনে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করব। এর পাশাপাশি আমার মনে হয়েছে যে আরও কিছু কাজ করা দরকার। যেমন হচ্ছে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসনের সাথে কথা বলে একটা ফাউন্ডেশনের সাথে আমরা সেতুবন্ধন হিসেবে কাজ করছি ভলেন্টিয়ার হিসেবে। তো এই জায়গায় দুইটা বিষয় এসেছে যে হচ্ছে তারা প্রতিটি অনুষদে হচ্ছে তারা বিশুদ্ধ পানির ফিল্টার দিবে, এবং আমাদের ক্যাম্পাসে কিন্তু কিছু কিছু জায়গায় ওয়াশরুমের একটা সংকট আছে, যে আমরা যদি বটে আমাদের ভাই বোনেরা যায় তাহলে আসলে ওই জায়গায় সেই পরিবেশটা নাই, বিভিন্ন হলে যেতে হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে এই কাজটা করা দরকার। এই জন্য হচ্ছে আমরা প্রশাসনের সাথে কথা বলে একটা সেতুবন্ধন হিসেবে কাজ করছি। জাকসুর পরবর্তী সময়ে এইটা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে হচ্ছে উন্নত মানের স্বাস্থ্যসম্মত ওয়াশরুম এবং এই ফিল্টারটা আসবে। এর পাশাপাশি আমার মনে হয়েছে যে শুধু পার্সোনাল না, সংগঠন থেকেও আমরা ভালো কাজ করে যাব ইনশাল্লাহ।
যদি কোনো বার্তা আপনার থাকে সেটি বলতে পারেন।
বার্তা বলতে হচ্ছে একটা কথাই বলবো যে আসলে আপনারা জাকসুকে ছেড়ে যাবেন না, আপনার একটি ভোটের মাধ্যমেই হচ্ছে নির্বাচিত হবে পরবর্তী সময়। আর এই জাকসুটা যদি আমরা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের এই ব্যাড কালচারগুলা ক্যাম্পাসে আর আসতে পারবে না। আমাদের ক্যাম্পাসটি শুধু বাংলাদেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক মানের হয়ে উঠবে।
এক ধরনের গুঞ্জন চলছে, ভয় ভীতির গুঞ্জন, এবং অনেকের মধ্যেই শোনা যাচ্ছে যে ছাত্রদল থেকে যদি মনোনীত প্রার্থী বিজয়ী হয় সেক্ষেত্রে সেই পুরনো ধাঁচের যেই ব্যাড কালচার রয়েছে, দমন পীড়ন সাধারণ শিক্ষার্থীদের উপর, সেগুলো আসতে পারে। এই সব মিলে এই গুঞ্জনের পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি আসলে?
এর আগে আমরা 24-এর গণ অভ্যুত্থানের আগে দেখেছি যে কালচারটা, সেই কালচার তো এখনও আসে নাই। তো আমরা হচ্ছে যদি ছাত্রদল শিক্ষার্থীরা যদি তাদের ভোটের মাধ্যমে বিজয়ী করে তাহলে আমরা চিরতরে এই ব্যাড কালচারগুলো যেন না আসতে পারে সেই বিষয় নিয়ে কাজ করব অবশ্যই। কারণ আমাদের ইতিহাসগুলো দেখেন যে হচ্ছে আমাদের কিন্তু ভাইরা এর আগেও ছিল, এবং আসলে আমরা দেখবেন যে আমরা কিন্তু প্রায় হচ্ছে 500+ জনশক্তির একটি সংগঠন, যেটি হচ্ছে আমাদের পুরো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে বড় একটি সংগঠন। কিন্তু অন্যান্য অনেক ছোট ছোট কিছু সংগঠন রয়েছে, আপনারা দেখবেন এই সংগঠনগুলো যখন দেখতেছে যে আমরা হচ্ছে সকল শিক্ষার্থীর কাছে ভালোভাবে পৌঁছে যাচ্ছি, আমরা সকল শিক্ষার্থীর ভালো একটা সাড়া পাচ্ছি, তো সেই ক্ষেত্রে তারা হচ্ছে এই গুঞ্জনগুলো ছড়াচ্ছে যে না, পরবর্তী সময় রাজনীতির হাত ধরে এইগুলো আসবে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমার এই ভিডিওটি যারা দেখছে যদি তারা আমাকে নির্বাচন করে আর এই কালচার যদি চলে আসে বা আসার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়, তাহলে তারা যেন আমার কাছে আসে, আমি তাদের এই সমস্যার সমাধান করব। এই ভিডিওটি দেখিয়ে বলবে যে ভাই আপনি বলেছিলেন যে এই সমস্যাটা হচ্ছে, কিন্তু আপনি এখন সমাধান করতেছেন না।
এবং যারা ছড়াচ্ছে পুরো ক্যাম্পাস জুড়ে এই ধরনের বার্তা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা এই অপকর্মগুলো ছড়াচ্ছে তাদেরকে বলবো যে আপনারা একটু ভেবে দেখুন যে আপনারা আসলে কি কাজটি করতেছেন। আর এর পাশাপাশি আমি বলবো যে ক্যাম্পাসে যে সুষ্ঠু রাজনীতিটা চর্চা হচ্ছে, সকলের অংশগ্রহণমূলক এবং গণতন্ত্রমূলক, এটা যেন ধারাবাহিকতা থাকে, এইটা নিয়ে যেন তারা কাজ করে এবং আমরা সকলের সাথে, সকল শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলবো, একসাথে জাকসু করব এবং একসাথে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করব।
ধন্যবাদ সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই প্রার্থী যেমনটি বলছিলেন যে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আগামীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ার প্রত্যয় নিয়ে যেই জাকসু নির্বাচন শুরু হয়েছে সেটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় এবং ভবিষ্যতের যেই ক্যাম্পাস বিনির্মাণের কথা বললেন সেটি যাতে চলমান থাকে।